আমাদের উপর প্রচুর প্রেশার আসছে, আমাদেরকে মানুষ ফোন করছে, তারা একটা দল গঠন করবে, আমাদের কাছে কেন মানুষ ফোন করছে? তার মানে আমরা প্রভাবিত হচ্ছি বা আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। তো এটা সাংবাদিক ভাইরা জানাচ্ছে, নাগরিকরা জানাচ্ছে, রাজনৈতিক ব্যক্তিবর্গ সবাই জানাচ্ছে এই বিষয়টা যে আপনারা রফিকুল আমিন ডেস্টিনি তাদের সাথে যুক্ত হলেন কিনা। এটা আমাদের জন্য একটা লজ্জাকর বিষয় যে আমরা তো ডেস্টিনির সাথে সম্পৃক্ত না। এবং আমাদের রাজনৈতিক পরিমণ্ডলে যে অবস্থান, আমরা যেইভাবে চলি, সেই চলাটা ডেস্টিনি চলার মতো না। হ্যাঁ, তো সে জায়গা থেকে আমাদের ইমেজের কিছুটা আঘাত এসেছে। আমরা তাদেরকে আহ্বান জানাই যে আপনারা রাজনৈতিক দল করবেন না কি করবেন আপনাদের বিষয়, আমাদের মতো করে করলে আমাদের খুব সমস্যা হচ্ছে। এই জায়গা থেকে আমরা আপনাদের অনুরোধ করছি, আপাতত আপনারা এটা বিবেচনা করবেন, আপনাদের এটা পরিবর্তন করতে হবে। হ্যাঁ, এইভাবে আমজনতা আর একটা আমজনতা এভাবে হয় না। আমাকে সবাই আমজনতার তারেক নামেই চেনে, তো উনি আবার আমজনতার দেশ মানে রফিকুল আমিন হবে নাকি, মানে এটা তো এভাবে একটা নেমিংয়ে খুব সমস্যা হচ্ছে।
আচ্ছা, আরেকটা বিষয় হলো, রফিকুল আমিন নিজেই বলেছেন যে সে যখন জেলখানায় ছিল সে রাজনৈতিক ব্যক্তি না হয় তাকে ছাড়েনি।
হ্যাঁ, ওই তো সে নিজের
তো এখন তার দলটা আসলে আমরা দেখছি যে রাজনৈতিক দলগুলো মানুষের কল্যাণের জন্য কাজ করার জন্য আত্মপ্রকাশ ঘটে বা তৈরি করে।
আমরা দেখেন, আমরা রাজনীতি কেন করছি এবং আমাদের রাজনীতির দ্বারা দেশের কি উপকার হচ্ছে এটা আপনারা কিছু কিছু জানেন।
এখানে
গণ অভ্যুত্থানে আমাদের কিছু ভূমিকা ছিল, যে ভূমিকা দ্বারা দেশ লাভবান হয়েছে, স্বৈরাচার মুক্ত হয়েছে। তার ভূমিকাটা কী ছিল, তার দ্বারা দেশের কতটুকু উপকার হচ্ছে বা সামনে হবে। সে তার একটা রাজনৈতিক দল প্রয়োজন, এই জন্য সে রাজনৈতিক দল করবে। এই তো যে এ তার সেফটির জন্য প্রয়োজন, তার ব্যাকআপের জন্য প্রয়োজন, তারপরে বিজনেসকে সুরক্ষিত করার জন্য প্রয়োজন, এগুলো এটা তো দেশের প্রয়োজন না। সে জায়গা থেকে আমরা বলবো আমাদের নামের সাথে কনফ্লিক্ট করেন না। এইটা একটা আগুনে পোড়া দল। আমাদের সাথে যদি এরকম পুড়তে চান তাহলে আমাদের সাথে এসে এই নাম নিয়ে ঝগড়া বিবাদ করেন, এটাই আর কি বলবো।
রাজনৈতিক দল করলেই কি ব্যবসা বাণিজ্য এগুলো মানে ভালো বা সেফ থাকা যায়?
না, মানে এটা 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 এই জায়গা থেকে করে অনেকে আসলে, মানে ডেস্টিনির বিষয়টা সম্পূর্ণ আলাদা, এই বিষয়ে পরে কথা বলবো।
আপনি তো একটা দলের সদস্য।
তো দেশের মানুষ জানে তাদের দ্বারা এই দেশের লক্ষ লক্ষ ফ্যামিলি এটাতে ইনভলভ ছিল, উপকৃত হয়েছে নাকি ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা মানুষের একটা জানা বোঝাপড়া আছে, ঠিক আছে? তো এটা সবাই বিবেচনা করবে। আমরা আপাতত তাদেরকে অনুরোধ করছি, আমাদেরকে এই দেশের একটা, আমরা একটা গুরুত্বপূর্ণ পার্ট, হ্যাঁ, এই যে সংস্কার প্রস্তাবনায় আমরা আমাদের অনেকগুলো চিন্তা গবেষণা তুলে ধরেছি। অনেক দলের প্রতিনিধিরা আসছে, যারা এসে জানেও না কি বলতে চায়। আমরা এটা নিয়ে ঘন্টার পরে ঘন্টা পড়াশোনা করেছি বিভিন্ন পার্ট। তো এটার ফলে রাষ্ট্র উপকৃত হবে আমাদের প্রস্তাবনাগুলোর ফলে। তো এটা আপনার হলো তারা এই জায়গাতে আমাদেরকে খুব ক্ষতি করছে, আমরা খুব পেরেশানির মধ্যে আছি। আপনাদের সহযোগিতা চাই, দেশবাসীর সহযোগিতা চাই।